আগে বক্তব্য দেওয়ার জন্য। আমি শুনতে চাচ্ছিলাম, আমি শুনতে পারলে ভালো হতো, কিন্তু যতটুকু ডিসক্লোজার দিতে পারি, কেন আমি পারছি না ততটুকুই দিচ্ছি। সেটা হচ্ছে 5 তারিখে লন্ডনে একটা ভিভিআইপি ভিজিট আছে, এটা আগামী 5 তারিখে শুরু হবে। আমরা যেটা নিয়ে যখন একটা ভিভিআইপি ভিজিট থাকে, এটা আপনারা বুঝতে পারেন যে প্রোটোকল থেকে শুরু করে সিকিউরিটি থেকে শুরু করে নানান ধরনের কোঅর্ডিনেশন মিটিং হয়। তো লাস্ট আজকের একটা মিটিং শুরু হবে সন্ধ্যা 6টায়। তো লাকিলি যে আমরা মিটিংগুলি করি জুমে, সুতরাং যেখানেই থাকি না কেন আমরা জয়েন করতে পারি। কিন্তু যেহেতু জুমে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে, আরেকটা সাউন্ডে ঢুকবো, এবং জুম মিটিংয়ের পজিটিভ দিক হচ্ছে যে কোনো জায়গা থেকে জয়েন করতে পারি। আর অনেক সময় নেগেটিভ দিক হয় যে অন্য মিটিংয়ে, ফিজিক্যাল মিটিংয়ে আধা ঘন্টা পরে গেলেও চলে, জুম মিটিংয়ে সেটা হয় না, আমাকে একদম সময় মতোই যেতে হয়। এই জন্য আবার এই মিটিংটা বাংলাদেশ থেকে জয়েন করবেন, যদিও ঢাকায় তো রাত্রে 12টা, কিন্তু ইম্পর্টেন্সের জন্য আমাকে ওইখানে জয়েন করতে হচ্ছে, কারণ তা না হলে আমি অনেক কিছু মিস করে ফেলবো যে কী হচ্ছে না হচ্ছে। এই আমি আগেও বলেছি যে আমি আসলে একজন রিপোর্টার, আগাগোড়াই রিপোর্টার। আমার সাংবাদিকতা জীবন 88 সালে শুরু, তখন থেকে আমি রিপোর্টিংয়ে ছিলাম। এবং এখানে আসার আগে পর্যন্ত আমি, আপনারা জানেন যে আমি যে সরকারের যে বার্তা সংস্থা বিএসএস, এটার চিফ রিপোর্টার ছিলাম। মাঝখানে এখনকার অবজারভার নয়, সেই পুরনো Bangladesh Observer, Financial Express, New Age, এগুলিতে আমি রিপোর্টিং পজিশনগুলিতে কাজ করেছি। তো আমি জানি না এখান থেকে আপনারা জানেন যে প্রেস মিনিস্টার পজিশনটা দেওয়া হয় যাদের দীর্ঘদিনের সাংবাদিকতা এক্সপিরিয়েন্স আছে, তাদের মধ্য থেকে সরকার একজনকে একটা চুজ করেন, চুজ করে তাদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব দেন। লন্ডনে দায়িত্ব পাওয়ার পর আপনাদের সহযোগিতা, এটা বোধহয় লন্ডন মিশনের জন্য একটা রেকর্ড যে আমার এখানে সাধারণত 2 বছরের জন্য দেওয়া হয়, কিন্তু আমাকে এখন আমার 5 বছর পার হয়ে 6 বছরে পা দিচ্ছি। এটা আপনাদের জন্য আমি এখানে আছি। এবং আমি কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমি তখন চলে যেতে চাই, তখন আমাকে বলা হয়েছিল যে আপনি এসছেন, যাদের সিদ্ধান্তে তাদের সিদ্ধান্তেই যাবেন। হ্যাঁ, আমি চলে যেতে চাই এই জন্যই বলছিলাম যে আমি আমার আগামী বছর আমার রিটায়ারমেন্ট সেটা হচ্ছে 25 সালে, আমি 62-তে পা দিব, 62, I will be 62 in next year. তো আমাকে তো সেটাও বলা হলো যে না, ওইটাও আমরা দেখবো রিটায়ারমেন্টটা কিভাবে হয়।
সো আমি জানি না, চলেও যেতে পারি, থাকতেও পারি, যদি এটা ডিপেন্ড করে রিজিকের বিষয়। আমি কোনোদিন ভাবিও নাই যে আমি লন্ডন আসবো, আমি নিজে থেকে চেষ্টাও করি না লন্ডন আসার, এবং আমি আমার চাকরি জীবনে এটা করিও না, কোথায় যাব কোথায় থাকবো এটা আমি কখনোই চেষ্টা করি না এবং ভবিষ্যতে করবো না। যাই হোক, আমি এটা ইনফর্মাল বক্তব্য দিলাম। প্রেস মিনিস্টার হিসেবে আমি আজকে, এটা মার্চ মাস, আমাদের স্বাধীনতার মাস, এই মাসে আমি আমার বক্তব্য, ফর্মাল বক্তব্যের শুরুতেই আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তার পরিবারের প্রতি শ্রদ্ধা জানাই। 1971 সালে মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আর খুব একটা রিসেন্ট ঘটনায় চলে আসি, কারণ এর মধ্যে আমাদের অনেকের সেন্টিমেন্ট আছে। ঢাকার বেইলি রোডের যে অগ্নিকাণ্ড, সেখানে আমরা কুলাউড়ার আমাদের একজন প্রিয়জনকে হারিয়েছি, বাংলাদেশের অনেকেই তাদের প্রিয়জনকে হারিয়েছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের যারা শোকসন্তপ্ত পরিবার, তারা যেন এরকম একটা মানুষের মৃত্যু হয়, কিন্তু এই ধরনের মৃত্যুকে আশা করে না। এরকম মৃত্যু মেনে নেওয়া সহজ নয়, তারপরে যেন তারা এই মৃত্যুটাকে সহজভাবে নিয়ে এই চ্যালেঞ্জটাকে পার করতে পারে, আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করছি। আমি একটু সময় নেব, 10 মিনিটের মধ্যে আশা করি শেষ করবো। কিন্তু আমি কেন নিচ্ছি, এটা একটা রিপোর্টার্স ইউনিটি। এখানে একজন বলেছেন যে সংবাদপত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ কোনটি? এটা হচ্ছে যুদ্ধের মতো। যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কারা? ইনফেন্ট্রি, পদাতিক বাহিনী যারা মাঠে থাকেন। সংবাদপত্রের ক্ষেত্রে হচ্ছে রিপোর্টাররা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আজকের রিপোর্টার্স ইউনিটির এই অনুষ্ঠানে বছরে একবার আমি একটা সুযোগ পাই, সবাইকে একসঙ্গে পাই। তো আমি খুব সংক্ষেপে আমি একটা জিনিস বলবো, যেটা আমি মনে করবো যে আপনারা এটা ফলো করে যদি করেন, আমি আপনাদের সঙ্গে থাকবো এবং এটা দরকার। এখানে একজন বলে গেছেন যে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কোনটা তথ্য, কোনটা সংবাদ, কোনটা খবর, এটা আলাদা করতে পারি না। আমরা যদি আজ থেকে বছর কয়েক পিছনে যাই, তখন দেখেছি যে আমরা যারা রিপোর্টার ছিলাম তারা আমরা কিছু যে জিনিসগুলি ফেস করেছি, একটা প্রথম ছিল প্রপাগান্ডা। একটা প্রপাগান্ডা চালানো হতো, এটা আমরা কিভাবে ফেস করব। এই প্রপাগান্ডাটা কি ছিল? একটা ঘটনা, এটা সত্যি হতে পারে, কিন্তু এটাকে একটু অতিরঞ্জিত করে রংচং মাখিয়ে এটাকে প্রচার করা প্রপাগান্ডা। আমি যদি কোভিডের সঙ্গে তুলনা করি, তাহলে এটা কোভিডের খুব একটা দুর্বল ভেরিয়েন্ট, প্রপাগান্ডাটা খুব weak, it's a very weak variant propaganda, এটা মোটামুটি হ্যান্ডেল করা যেত। তারপর আসলো মিস ইনফরমেশন।
মিস ইনফরমেশনটা কি আমরা যারা রিপোর্টার আমরা ফেস করি, সেটা হচ্ছে যে আমি একটা তথ্য দিচ্ছি, এটা সত্যি নয়, কিন্তু আমি এটা খুব একটা উদ্দেশ্য নিয়ে দিচ্ছি না, খুব একটা আলটেরিয়র মোটিভ নিয়ে আমি দিচ্ছি না। আমাকে বলা হয়েছে, আমি না জেনে, খোঁজখবর না নিয়ে আমি বলে দিচ্ছি। এটা প্রপাগান্ডার চেয়ে একটু স্ট্রঙ্গার, কিন্তু এটা অতটা চ্যালেঞ্জিং ছিল না। আমরা মিস ইনফরমেশনটাকে আমরা সঠিক তথ্য দিয়ে সহজে আমরা হ্যান্ডেল করতে পেরেছি যারা রিপোর্টার ছিলাম। কিন্তু ইদানিং যেটা শুরু হয়েছে, ডিসইনফরমেশন, এটা হচ্ছে কোভিড-19-এর মতো ভীষণ স্ট্রং ভেরিয়েন্ট। ডিসইনফরমেশনটা কি? What is the difference between misinformation and disinformation? Misinformation is an information spreading without any intention, and disinformation is spreading with a very specific intention. যেটা আমরা এখন দেখতে পাচ্ছেন যে যুদ্ধ, যেসব জায়গায় যুদ্ধ হচ্ছে, ওইসব এলাকা থেকে দেখেন যে কিভাবে ইনফরমেশনগুলি মানুষকে ফিড করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে, মেইন স্ট্রিম মিডিয়ার সাথে সত্যিকারের নিউজের প্রতিদ্বন্দ্বী করে তোলা হচ্ছে এই ডিসইনফরমেশনগুলিকে। গত পরশুদিন বিবিসিতে একটা অত্যন্ত স্ট্রং রিপোর্ট, প্রতিদিনই হচ্ছে, বিবিসি করে যাচ্ছে, বিবিসির এই রিপোর্টটা আপনারা দেখবেন, সন্ধ্যা 6টার দিকে বা 5টার সময় বিবিসি একটা রিপোর্ট দেয়, verified report, BBC verified report. এটা আমাদের শিক্ষণীয় বিষয় আছে যারা রিপোর্টার, বিবিসির ওই রিপোর্ট থেকে। গাজায় একটা এইড যখন ডিস্ট্রিবিউট করা হয়, তখন কনভয়ের উপর একটা অ্যাটাক হয়েছিল, 100 জনের উপরে মানুষ মারা গেছে। গভর্নমেন্টের স্টেটমেন্ট একরকম, এবং এই স্টেটমেন্টটাকে সত্যিকারের ঘটনার সাথে মুখোমুখি দাঁড় করানোর জন্য যে মেকানিজম, যে ডক্টর ইউজ করা হয়েছে, যেভাবে ডক্টর করা হয়েছে, যেভাবে এটাকে ডিসইনফরমেশন বানানো হয়েছে, বিবিসি রিপোর্টে সেটা উঠে আসছে। আপনারা এই রিপোর্টটা মিস করে থাকলেও বিবিসির আইপ্লেয়ার এটা দেখা সম্ভব। এটা থেকে রিপোর্টারদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। আমরা বাংলাদেশও বিচ্ছিন্ন নই, বাংলাদেশেও আমরা এই ধরনের ডিসইনফরমেশন প্রতিনিয়ত চ্যালেঞ্জ ফেস করছি। সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এবং আমাদের যত জায়গায় মিশন আছে সেই সব পক্ষ থেকে আমরা সেগুলি ফেস করছি। কিন্তু সরকার যেমন জনগণকে সাথে নিয়ে শক্তিশালী হয় প্রত্যেকটা ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, তেমনি ডিসইনফরমেশন মোকাবেলার ক্ষেত্রেও আপনাদের দরকার। এবং জনগণের মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছেন রিপোর্টাররা। তারা যদি ডিসইনফরমেশনটাকে ফেস করার জন্য আমাদের সাথে হাত মিলান, আমাদের হাত অত্যন্ত শক্তিশালী হয়। আমি খুবই সাম্প্রতিক একটা উদাহরণ দিই, যেহেতু এটা রিপোর্টারদের সঙ্গে সংশ্লিষ্ট। RSF, Reporter Sans Frontier, this is in French word, আমরা এটাকে চিনি রিপোর্টার্স উইদাউট বর্ডার হিসাবে, একটা সংগঠন প্যারিস ভিত্তিক। তারা প্রতি বছর কোন দেশের সাংবাদিকতা কতটুকু ফ্রি সেটা দেয়। আমি জানি না তাদেরকে এই ম্যান্ডেট কারা দিয়েছে, কিন্তু তারা এটা করে থাকে এবং আমরাও এটাকে খুব বড় কিছু নিয়ে থাকি। কিন্তু আমি যদিও ওদের স্কেল সম্পর্কে, ওদের যে প্রক্রিয়ায় তারা জিনিসটা মাপে, এটা আমার স্ট্রং রিজার্ভেশন আছে। এখন যদি আমরা একটা কম্পিটিশন সারা পৃথিবীতে দেই যে পৃথিবীর সব ফার্মাররা আপেল ফলাবেন, সেই অনুযায়ী মার্কস দিব, বাংলাদেশে তো আপেল আমি ফলাতে পারবো না, তো আমাকে কি মার্কস দিবেন? This is what actually Reporters Without Frontier doing. ওদের স্কেলের মধ্যে ভুল আছে। আমরা যেটা আমাদের আমের, আমরা আম চাষ, আম ফলাচ্ছি, সেটার মার্কস ওরা দিচ্ছেন, আমাদেরকে আপেল ফলাতে হবে। সাম্প্রতিক একটা রিপোর্ট যেটা তাদের ফেব্রুয়ারিতে বের হয়েছে, এই রিপোর্টটা এতই ভুলে ভরা, আপনারা দয়া করে রিপোর্টটা দেখবেন, আমাকে বলতে হবে না ভুল তারা কোথায়, এটা কেন করা হচ্ছে। 2009 থেকে এই পর্যন্ত বাংলাদেশের সাংবাদিকতার যে বিকাশটা হয়েছে, এই বিকাশটা আমাদের অর্থনীতির বিকাশ যেমন অনেকের সহ্য হচ্ছে না, এই ধরনের প্রফেশনালিজমের বিকাশটা অনেকে সহ্য করতে পারছেন না। সুতরাং এই জন্য ডিসইনফরমেশন চালানো হচ্ছে। ওই রিপোর্টের আমরা সরকারিভাবে প্রতিবাদ পাঠিয়েছি তাদের কাছে, সঙ্গে সঙ্গে পাঠিয়েছি যে রিপোর্টে কোথায় ভুল আছে। ওই রিপোর্টে একটা জায়গায় বলা আছে 6 জন সাংবাদিককে অ্যারেস্ট করে 2023 সালে জেলে নেওয়া হয়েছে, একজনও জেলখানায় ছিলেন না। আমরা ধরে ধরে দিয়েছি যে এর মধ্যে আমাদের হবিগঞ্জের একজন আছেন, তার নাম বলা হয়েছে, একজনও ছিলেন না। ওখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যে আইন আছে, আইনের মধ্যে এক্সট্রিমিজম এটাকে মোকাবেলা করার মতো কোনো ইফেক্টিভ আইন নেই। অথচ আমি যদি সাংবাদিকতার ক্ষেত্রে আসি, আমরা যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে আমরা চেঞ্জ করে নতুন যে সংশোধন করে যে আইনটা আমরা করেছি, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট। ওইখানে স্পষ্টভাবে বলা হয়েছে কিভাবে আমরা এক্সট্রিমিজমকে আমরা মোকাবেলা করব। অর্থাৎ আমরা যেটাই বলি সেটাই তারা কগনিজেন্স নিচ্ছেন না। এগুলো হচ্ছে ডিসইনফরমেশন। এই ডিসইনফরমেশনগুলো মোকাবেলা করার জন্য আপনাদের সহযোগিতা করা দরকার। এবং আমি স্পষ্টভাবে একটা প্রস্তাব দিতে চাই, আপনারা যদি রিপোর্টার্স ইউনিটি থেকে কোনো অনুষ্ঠান আয়োজন করেন বা লেখালেখি করতে চান, আমরা বাংলাদেশ হাইকমিশন আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব। আমি একটা স্পষ্ট একটা জিনিস বলতে চাই, এগুলি দেখবেন যে খুব টাইমলি করা হয়। আগামী মে মাস যখন আসবে, আবার শুরু হবে বাংলাদেশের প্রেস ফ্রিডম ডে, এখান থেকে লেখা হবে। কেন বলা হবে? কারণ ওই মে মাস হচ্ছে প্রেস ফ্রিডম ডে। আমি বলবো আপনারা টার্গেট করে একটা পাল্টা অনুষ্ঠান করেন, বাংলাদেশের কথা দরকার নেই। এখন ডিসইনফরমেশন চ্যালেঞ্জ কি? ডিসইনফরমেশন চ্যালেঞ্জ হচ্ছে গ্রোয়িং ইকোনমি, গ্রোয়িং ডেমোক্রেসি। এগুলিকে টার্গেট করা হচ্ছে যারা পৃথিবীটাকে রুল করতে চায়, নিও কলোনিজম যারা করতে চায়, তাদের টার্গেট হচ্ছে এটা। সো আপনারা যদি এই ধরনের অনুষ্ঠান করেন, আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে কোনো জায়গায় অনুষ্ঠান করলে ওরা শুনে না, কাজ দেয় না। আপনারা পার্লামেন্টে করেন, আমরা সাথে থাকবো। পার্লামেন্টের রুমটা আমরা দিয়ে দিব, এনে দিব। রিপোর্টার্স ইউনিটি যদি করেন, সরকার করা এক জিনিস, আর আপনাদের রিপোর্টার্স ইউনিটি একটা ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম থেকে করা অন্য জিনিস। আপনাদের কথা মানুষ বেশি শুনবে, বেশি বিশ্বাস করবে। আমি যতই লিখি, যতই বলি, উনি শুনে বলবেন তুমি তো সরকারি পয়সা পান, সরকারের কথা বলবেই। কিন্তু আপনারা যদি বলেন নিউট্রাল পয়েন্ট থেকে, আমরা তথ্য দিব, আমাদের দেওয়া তথ্য আপনারা যাচাই করে নেবেন যে আমরা ঠিক দিচ্ছি কিনা, আমরা আপনাদেরকে রিসোর্স দিব, কিন্তু মানুষ আপনাদের কথা বেশি শুনবে। আপনারা এগিয়ে আসুন। বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে হচ্ছে ডিসইনফরমেশনের চ্যালেঞ্জ। আমরা যে একটা স্মার্ট বাংলাদেশ করতে চাচ্ছি, হ্যাঁ, আজকের যে বাংলাদেশ এরা জানে না, না গিয়ে লিখছে। এখান থেকে তাদের কোনো এজেন্ট আছে, তাদের কাছ থেকে শুনছে, তারা যা বলছে সেটাই লিখছে, বাস্তবিক লিখছে না। আমরা বলছি আপনারা আমাদের কথা শোনার দরকার নেই, আপনারা যান, দেখেন, লিখেন। যে জন্য আমরা এখান থেকে কিছুজনকে পাঠিয়েছি, আপনারা যারা, সরি আমি একটু সময় নিচ্ছি, আর 5 মিনিটে শেষ করব। আপনারা যে সাংবাদিকতা করছেন, আমরা খুব গর্বের সাথে বলতে পারি আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বেশ কয়েকজন সাংবাদিক এখানকার মেইন স্ট্রিমে আছে এবং তারা অত্যন্ত ভালো করে করছেন। যেমন রোহিঙ্গা নিয়ে যে লিখেন আমাদের সিলেটি ব্রিটিশ বাংলাদেশি কামিল আহমেদ, তাকে আমরা হেল্প করেছি। উনি কিন্তু বাংলাদেশ থেকে গত পরশুদিন গার্ডিয়ানে যে রিপোর্ট করেছেন, অদ্ভুত সুন্দর রিপোর্ট। আমরা কিন্তু বলি নাই যে আমাদের কথা লিখেন। আমাদের তাসলিমা গার্ডিয়ানে আছেন। আমরা আজ পর্যন্ত 25শে মার্চ যে গণহত্যা হয়েছে সেটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পাইনি। কেন পাইনি? 75 সালের পর যে ডকুমেন্টগুলি ডেস্ট্রয় করে দেওয়া হয়েছে, যেগুলি আমাদের আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রে যে ডকুমেন্টগুলি আমরা জমা দিতে পারতাম, সেই ডকুমেন্টগুলি আমরা দিতে পারি নাই, কিন্তু এখন আমাদের কাছে আছে। কিভাবে আছে আমি 1 মিনিটে বলছি। কিন্তু তাসলিমাকে আমরা বাংলাদেশে গিয়ে উনি লিখেছেন যে বাংলাদেশে জেনোসাইড হয়েছে, গার্ডিয়ানের রিপোর্ট। যখন এই ধরনের রিপোর্ট আসে, আমাদের হাত শক্তিশালী হয়। আর এখানে জানেন যে British BFI আছে, British Film Institution, British Archive আছে। গত বছর আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, 162টি rare document 1948 to 1975 আমরা এখান থেকে কিনে নিয়ে গেছি। 50,000 পাউন্ড আমরা কিনে নিয়ে গেছি। এগুলি আমরা জমা দিব, এগুলি আমাদের ইতিহাস, এগুলি আমরা সরকারিভাবে করছি, কিন্তু আমরা যত করছি ওদের ডিসইনফরমেশনের এটা ওরা আরো শক্তিশালী করছে। এই জন্য আপনারা, আমি আবার আকুল আবেদন জানাই, এই অনুষ্ঠান দিয়ে শেষ করবেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা একটা